আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলা পুর এলাকায় ৪৫টি ডিপ টিউবওয়েল এবং ২৭টি আয়রন রিমুভাল প্ল্যান্টের উদ্বোধন করেছেন। দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আয়োজিত Middle East Natural and Organic Products Expo ২০২৫-এ ত্রিপুরায় উৎপাদিত কৃষি সামগ্রী ব্যাপক সাড়া ফেলেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জলের প্রাপ্যতা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন। কোচবিহার ট্রফি অনূর্ধ্ব ১৯ বছরের ক্রিকেটের ৪ দিনের খেলায় হরিয়ানার বিরুদ্ধে লড়াই করছে ত্রিপুরা। এবারে সংবাদ বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ দ্বিতীয় পর্যায়ের অমৃত প্রকল্পের অধীনে আগরতলা পুর এলাকায় রূপায়িত ৪৫টি ডিপ টিউবওয়েল এবং ২৭টি আয়রন রিমুভাল প্ল্যান্টের উদ্বোধন করেন। এ উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, এই প্রকল্পে রাজ্যের অন্যান্য শহরগুলিতেও বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার কর্মযজ্ঞ শুরু হয়েছে। ত্রিপুরা জল বোর্ডের মাধ্যমে ১৬,২২৪টি পরিবারে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। তিনি বলেন, সরকার আগরতলা পুর নিগম এলাকার পাশাপাশি অন্যান্য মহকুমা শহরগুলিকেও আধুনিকীকরণের জন্য টুডার মাধ্যমে টাউনশিপ প্রকল্প হাতে নিয়েছে। একই ছাদের তলায় সরকারের সমস্ত পরিষেবা প্রদানের লক্ষ্যে আগরতলার গোর্খাবস্তিতে গড়ে তোলা হচ্ছে G+ ক্যাটাগরিতে পেন্ডুলাম আকৃতির পাকা ভবন। তাছাড়া আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে তৈরি করা হবে ইস্ট ওয়েস্ট রিং রোড।
এর মধ্যে শুনেছেন যে আমরা এখানে উড়াল পুল করার একটা চিন্তা ভাবনা করছি। আমরা জনসাধারণের কাছে বলেছি উড়াল পুল নিয়ে অনেকের একটু সন্দেহ আছে, কারণ আমরা এর আগে যে উড়াল পুল এখানে বানানো হয়েছে সেটাকে নিয়ে আমাদের যে এখানে একটা তিক্ত অভিজ্ঞতা আমাদের রয়েছে। আমরা চাই যে জনসাধারণের মতামত নিয়ে এই উড়াল পুলটা হোক। প্রথমে আমরা যে উড়াল পুলটা আমরা যেভাবে চিন্তা করেছিলাম তার একটা প্যারালালও অনেকে আমাদের কাছে দিয়েছেন। আমরা দুটোই দেখি।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পানীয় জল ও স্বাস্থ্যবিধান এবং নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। সংযুক্ত আরব আমিরশাহির দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আয়োজিত Middle East Natural and Organic Products Expo ২০২৫-এ ত্রিপুরার উৎপাদিত কৃষি সামগ্রী ব্যাপক সাড়া ফেলেছে। কৃষিমন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে ওই এক্সপোতে রাজ্যের জিআই স্বীকৃত কুইন আনারস, কাঁঠাল, সুগন্ধি কালিকাশা ও হরিনারায়ণ ধান, বার্ডসাই চিলি সুগন্ধি, গন্ধরাজ লেবু, সাদা তিল ও কাউন বা ফক্সটেল মিলেট প্রদর্শন করা হয়। এই সামগ্রীগুলি উচ্চ গুণগত মান, স্বাদ ও রপ্তানি যোগ্যতার জন্য প্রশংসা কুড়োয়। জিসিসি অঞ্চল, ইউরোপ, জাপান, কোরিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়া সহ অন্যান্য বিভিন্ন দেশে আমদানিকারকরা এ সমস্ত পণ্য সংগ্রহে আগ্রহ দেখিয়ে দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব গড়ে তোলার আগ্রহ প্রকাশ করেছে। এই এক্সপোতে এক অনুষ্ঠানে কৃষিমন্ত্রী শ্রীনাথ বলেন, ভারতের জৈব খাদ্য বাজার প্রতি বছর ১৫ থেকে ২০% হারে বাড়ছে। জৈব বৈচিত্র্য, প্রাচীন কৃষিজ্ঞান ও সরকারি সহায়তা সমন্বয়ে ভারত বিশ্ব জৈব রপ্তানি বাজারে নেতৃত্ব দেওয়ার পথে। তিনি ত্রিপুরার বিখ্যাত আগর কাঠ, আগর তেল, আগর সুগন্ধি ও বাঁশকুড়ুলের কথা তুলে ধরেন। তিনি আন্তর্জাতিক ক্রেতা ও বিনিয়োগকারীদের আগামী জানুয়ারি মাসে ত্রিপুরায় অনুষ্ঠেয় অর্গানিক বায়ার সেলার মিটে অংশ নেবার আমন্ত্রণ জানিয়েছেন।
তপশিলি জাতি কল্যাণমন্ত্রী সুধাংশু দাস তপশিলি জাতি সম্প্রদায়ের জনগণের উন্নয়নে কেন্দ্র ও রাজ্য সরকারের প্রকল্পগুলি যথাযথভাবে বাস্তবায়নের জন্য দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। আজ আগরতলায় তপশিলি জাতি কল্যাণ দপ্তরের রাজ্যভিত্তিক পর্যালোচনা সভায় তিনি এই নির্দেশ দেন। বৈঠক শেষে তিনি জানান, তপশিলি জাতি অংশের ছাত্রছাত্রীদের প্রি ম্যাট্রিক এবং পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ প্রদানের প্রক্রিয়া সুষ্ঠুভাবে করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তিনি চলতি অর্থবছরের দপ্তরের গৃহীত কর্মসূচির পর্যালোচনার পাশাপাশি আগামী অর্থবছরের কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, শিক্ষা দপ্তর ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের পদস্থ আধিকারিকরা। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কল্যাণকামী উন্নয়নমূলক প্রকল্পের সুবিধা ভোগ করতে পারছেন সমাজের অন্তিম পর্যায়ে থাকা লোকজন। তারই উদাহরণ সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার মোহনভোগ ব্লকের অধীনে সরকারটিলা এলাকার 11 বছর বয়সী শিশু প্রসেনজিৎ মণ্ডল। এ নিয়ে একটি প্রতিবেদন।
জন্মের সময় থেকেই প্রসেনজিৎ মণ্ডলের হৃদযন্ত্রে সমস্যা ছিল। বছর দুয়েক আগে তা আরও প্রকট হয়ে ওঠে। প্রয়োজন হয়ে দাঁড়ায় অস্ত্রোপচারের। কিন্তু অর্থাভাবে পেশায় দিনমজুর বাবা চন্দন মণ্ডলের পক্ষে ছেলের এই অস্ত্রোপচার করানো সম্ভব হচ্ছিল না। পরবর্তী সময় গত এপ্রিল মাসের শেষের দিকে রাজ্যের একটি বেসরকারি হাসপাতালে কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের আওতায় শিশুটির হৃদযন্ত্রের অস্ত্রোপচার সম্পূর্ণ বিনামূল্যে সম্পন্ন হয়। জেলা স্বাস্থ্য দপ্তরের আরবিএসকের প্রতিনিধি দল এই কয়েক মাসে বেশ কয়েক দফায় শিশুটির বাড়ি গিয়ে তার স্বাস্থ্যের অবস্থা পর্যবেক্ষণ করেছে। বর্তমানে সম্পূর্ণভাবে সুস্থ রয়েছে ১১ বছর বয়সী দিনমজুর পরিবারের শিশুটি। বহুমূল্যের এই অপারেশন সরকারি প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে করতে পারায় খুশি ছোট্ট প্রসেনজিতের মা বাবা সমেত পরিবারের লোকজন।
2023 সালে একটা সমস্যা দেখা দেয়, তার বুকে ফুটো আছে, তো এটা অপারেশন করানো হলো। আমাদের এই গরিব মানুষের পক্ষে এই অপারেশনটা করানো সুবিধাজনক ছিল না। 1.5 লাখ টাকা, যে এটা আমাদের সাধ্যমতো নয়। তো আরবিএসকে যে ক্যাম্প ছিল, এই ক্যাম্পের জন্য আমার ভাইয়ের এই অপারেশনটা হয়েছে। আমার ভাই এখন খুবই ভালো আছে। আরবিএস ক্যাম্পকে ধন্যবাদ জানাই।
সিপাহীজলা জেলা থেকে অভিজিৎ বর্ধনের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী আগরতলা।
কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের মডেল কেরিয়ার সেন্টার ও আগরতলার ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের ব্যবস্থাপনায় আজ আগরতলার অফিস লেনের শ্রম ভবন প্রাঙ্গণে বেসরকারি কোম্পানিতে নিয়োগের জন্য জব ফেয়ার অনুষ্ঠিত হয়। এই জব ফেয়ারে life insurance, security agency, PhonePe limited সহ 5টি কোম্পানিতে 8টি ক্যাটাগরিতে মোট 135 জন যুবক যুবতীকে নিয়োগ করা হয়। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে। আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জলের প্রাপ্যতা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে বলেছেন, জলবায়ু পরিবর্তন আজকের সময় জলচক্রকে প্রভাবিত করছে। নতুন দিল্লিতে ষষ্ঠ জাতীয় জল পুরস্কার 2024 এবং প্রথম জল সঞ্চয় জনভাগিদারি পুরস্কার প্রদান অনুষ্ঠানে রাষ্ট্রপতি বলেন, দেশের জন্য জলের দক্ষ ব্যবহার অপরিহার্য, কারণ জনসংখ্যার বিবেচনায় জল সম্পদ সীমিত। তিনি জল সংরক্ষণের প্রচেষ্টার জন্য পুরস্কারপ্রাপ্তদের অভিনন্দন জানান।
भूजल के स्तर को बनाए रखना बहुत महत्वपूर्ण है। मुझे ये जानकर प्रसन्नता हुई है कि पिछले वर्ष शुरू किए गए जल संचय जन भागीदारी कार्यक्रम के तहत 34 लाख से अधिक ग्राउंड वाटर रिचार्ज स्ट्रक्चर्स का निर्माण किया जा चुका है। सर्कुलर वाटर इकोनॉमी की प्रणालियों को अपनाकर सभी इंडस्ट्रीज तथा अन्य स्टेक होल्डर्स जल संसाधन का प्रभावी उपयोग कर सकते हैं।
জলশক্তি মন্ত্রী সি আর পাতিল, জলশক্তি প্রতিমন্ত্রী ভি সোমান্না এবং রাজভূষণ চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেরা জেলা, সেরা গ্রাম পঞ্চায়েত, সেরা নগর স্থানীয় সংস্থা, সেরা প্রতিষ্ঠান, সেরা স্কুল এবং সেরা ব্যক্তি সহ 10টি বিভাগে 46 জন বিজয়ীকে পুরস্কার দেওয়া হয়। জলসঞ্চয় জনভাগিদারি ক্ষেত্রে অসাধারণ সাফল্যের জন্য উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রন এবং সিপাহীজলা জেলার জেলাশাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল আজ রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার গ্রহণ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু সফর করবেন। আগামীকাল সকালে তিনি অন্ধ্রপ্রদেশের পুট্টাপার্থীতে ভগবান শ্রী সত্য সাই বাবার পবিত্র মন্দির এবং মহাসমাধিতে শ্রদ্ধা নিবেদন করবেন। তারপর শ্রী সত্য সাই বাবার শতবর্ষ উদযাপনে অংশ নেবেন। তিনি ভগবান শ্রী সত্য সাই বাবার জীবন, শিক্ষা এবং চিরন্তন ঐতিহ্যের প্রতি সম্মান জানিয়ে একটি স্মারক মুদ্রা এবং ডাক টিকিট প্রকাশ করবেন। জনসমাবেশে ভাষণ দেবেন সেখানে। পরে দুপুরে তামিলনাড়ুর কোয়েম্বাটোরে তিনি দক্ষিণ ভারতের প্রাকৃতিক কৃষি সম্মেলনের উদ্বোধন করবেন। অনুষ্ঠান থেকে প্রধানমন্ত্রী সারা দেশের 9 কোটি কৃষককে সহায়তার জন্য 18,000 কোটি টাকারও বেশি মূল্যের পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তি প্রকাশ করবেন এবং সেখানে ভাষণ দেবেন। বিশিষ্ট চলচ্চিত্রকার প্রয়াত ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষ উপলক্ষে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও জনসংযোগ বিভাগ এবং আগরতলার সামাজিক সাংস্কৃতিক সংস্থা পরিসরের যৌথ উদ্যোগে আগরতলায় চলচ্চিত্র উৎসব করা হবে। আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে পরিসরের পক্ষে সেলিম শাহ, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও জনসংযোগ বিভাগের পক্ষে সুনীল কলই আজ জানান, আগামী 21 থেকে 23শে নভেম্বর আগরতলার সুকান্ত একাডেমিতে 3 দিনের এই চলচ্চিত্র উৎসবে ঋত্বিক ঘটকের 5টি ছবি দেখানো হবে। তাছাড়া দেশ বিভাজনের বিরুদ্ধে প্রয়াত ঋত্বিক ঘটকের চিন্তাধারা নিয়ে আলোচনা হবে। আগামী 21শে নভেম্বর ওড়িশা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র এর উদ্বোধন করবেন। সেলিম শাহ জানান, চলচ্চিত্র উৎসবে ঋত্বিক ঘটকের উপর নির্মিত স্বল্পদৈর্ঘ্যের একটি তথ্যচিত্র প্রদর্শন করা হবে। হেল্পিং হ্যান্ড সামাজিক সংস্থার উদ্যোগে আজ আগরতলা টাউন হলে রাজ্যের দুই প্রথিতযশা এবং কিংবদন্তি নৃত্যগুরু প্রয়াত হীরা দে ও পদ্মিনী চক্রবর্তীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা হেল্পিং হ্যান্ড সামাজিক সংস্থার সভাপতি প্রতিমা ভৌমিক, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য পদ্মশ্রী অরুণোদয় সাহা, বাচিক শিল্পী শুভ্রাধর প্রমুখ। অনুষ্ঠানে দুই নৃত্যগুরুর স্মৃতিচারণ করা হয়। শিল্পীরা নৃত্যের মাধ্যমে দুই নৃত্যগুরুকে শ্রদ্ধা জানান।
Regional Centre for Organic and Natural Farming Imphal O state agricultural research স্টেশনের উদ্যোগে আজ থেকে আগরতলায় দুদিনব্যাপী ন্যাচারাল ফার্মিং ও পিজিএস সার্টিফিকেশন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। এই প্রশিক্ষণ কর্মশালায় আজ উপস্থিত ছিলেন কৃষি সচিব অপূর্ব রায়, কৃষি দপ্তরের যুগ্ম অধিকর্তা ডক্টর উত্তম সাহা। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী পালন উপলক্ষে আজ কৈলাসহরে একতার জন্য যাত্রা অনুষ্ঠিত হয়। ভারত সরকারের মাই ভারত এবং ঊনকোটি জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির উদ্বোধন করেন যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক ডক্টর তমাল মজুমদার প্রমুখ। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে আজ খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে সুসজ্জিত ইউনিটি মার্চের আয়োজন করা হয়। র্যালিটি খোয়াই থেকে সোনাতলা হয়ে চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় অবধি যায়। র্যালিতে অংশগ্রহণ করেন জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা সিংহ রায়, পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, জেলা শাসক রজত পান্ত প্রমুখ। কোচবিহার ট্রফি অনূর্ধ্ব 19 বছরের ক্রিকেটের 4 দিনের খেলায় হরিয়ানার বিরুদ্ধে লড়াই করছে ত্রিপুরা। এমবিবি স্টেডিয়াম আজ তৃতীয় দিনে হরিয়ানা বিনা উইকেটে 14 রান থেকে দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে 7 উইকেটে 381 রান সংগ্রহ করে এবং সমাপ্তির ঘোষণা দেয়। 359 রানের জয়ের লক্ষ্য নিয়ে রাজ্যদল দ্বিতীয় ইনিংসে তৃতীয় দিনের শেষে বিনা উইকেটে 28 রান করে। তার আগে হরিয়ানার প্রথম ইনিংসের 172 রানের জবাবে রাজ্যদল প্রথম ইনিংসে 195 রান করেছিল। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে।